আয়তক্ষেত্রাকার মাঠের দৈর্ঘ্য আশি মিটার এবং প্রস্থ ষাট মিটার। এই মাঠের কোনাকুনি একবার হাঁটলে কত পথ হাঁটতে হবে? আমি যদি আয়তাকার মাঠটা এঁকে ফেলি, অর্থাৎ আয়তক্ষেত্র আঁকি, তাহলে দেখো দৈর্ঘ্য কত বলা আছে আশি মিটার, প্রস্থ কত বলা আছে ষাট মিটার। মাঠের কোনাকুনি হাঁটবো, অর্থাৎ যে কোনো কর্ণ, আয়তক্ষেত্রে দুটো কর্ণই সমান হয়, তাহলে এটা কিন্তু একটা সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে অতিভুজ হচ্ছে বা আয়তক্ষেত্রের কর্ণ হচ্ছে, তার সূত্র হচ্ছে রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার, অর্থাৎ আশি স্কোয়ার যোগ ষাট স্কোয়ার। তাহলে পাচ্ছি চৌষট্টি ডবল জিরো প্লাস ছত্রিশ ডবল জিরো, যোগ করলে আমরা পাবো দশ হাজার এবং বর্গমূল করে পাবো একশো মিটার। তাহলে অ্যান্সারটা হবে একশো মিটার।